আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। মোর মাথায় যে কত উদ্ভট চিন্তা ভাবনা করে, হ্যাঁ মোরে না দেখলে হ্যাঁ আপনারা বুঝবেন না। মুই আজকে চলে এলাম চিপস দিয়া নুডলস রানতে। শুনতে খুব আজব লাগলেও খাওয়ানটা খুবই মজার। প্রথমে একটা প্যানে গরম পানি ডাইলাম, গরম পানিটা কিছুক্ষণ ফুডার লেগা দিলাম। এরপরে এর মধ্যে দুইটা নুডলস দিয়া দিতেছি, মিস্টা নুডলস, যে কোনো নুডলস আপনারা দিতে পারেন, সমস্যা নাই, নুডলস হইলেই হইবে। তা মোর লগে একটা না একটা ঝামেলা হয়, নুডলসটা পড়ে গেছে, হেতে উড়াইয়া মুই আবার দিয়া দিতে আসি। তারপরে একটু নাড়াচাড়া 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 দিয়া লইতে আসি যাতে একটু নুডলসটা নরম হয়। আর নরম হইলে মশলাটা দিলে মশলাটা একটু ভালো মতো ঢোকে। আপনারা হয়তো বা সবাই জানেন, আর যারা না জানেন তারা শিক্ষা নেন। এরপরে মুই মশলাটা কাইটটা মশলাটা এর মধ্যে দিয়া লইয়া একটু ফুরানের অপেক্ষায় আছি। নুডলস যেহেতু মুই দুইটা নিছি, দুইটা মশলাই দিমু, একটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে আমি আবার একটা দিয়া দিতে আসি, মানে আলাদা আলাদাভাবে দিছি যাতে একটু ভালো মতো আর কি ভিতরে ঢোকে। এরপরে এই ইয়াটার মেইন জিনিসটা দিলাম, এটা হচ্ছে চিজ পাফ চিপস। এই চিপসটাই হচ্ছে এই রেসিপিটার মেইন উপকরণ, কারণ এই চিপসটা ছাড়া এই রেসিপিটা হইবে না। এই চিপসগুলা দিয়া হচ্ছে আমি ভালো মতো লাড়া দি লাড়াচাড়া দিতে আসি। আর চিপস নিছি দুইটা, দুইটার মধ্যে মুই একটার অর্ধেক খাইয়া লাইছি, মানে দেড়টা দিছি। যত বেশি দিবেন চিজটা একটু বেশি বেশি হইবে। যারা ঘরে চিজ না থাকে তারা এই চিপসটা দিয়ে খুব সহজে এই রেসিপিটা বানাইতে পারবেন। তাই এরপরে যখন একটু ফুটটা ফুটটা উঠবে তখন হচ্ছে জিনিসটা চুলা নিবায়া দিতে দিয়া রেখা দিতে হইবে। এরপরে দেখবেন যে চিজ দিলে যেমন নুডলস হয়ে যাবে সেরকম হয়ে যায়। আর এটা খাইতে অসাধারণ মজা, যদি টেস্ট করে না দেখেন তাহলে জীবনেও বুঝবেন না। অবশ্যই বাসায় এটা বানাইবেন, বানায় টেস্ট করে দেখবেন আর আমারে কমেন্টে জানাইবেন কেমন হয়েছে। তো এই এই নুডলসটা আমি আশা করি সবারই ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।